আমজনতার দলের সাধারণ সম্পাদক তারেক, উনি ওনার পার্টির নিবন্ধনের জন্য অনশন করেন, যেটা খুব আলোচিত হয়েছে, তার পক্ষে বিপক্ষে অনেক মত আসছে। জনাব তারেক সম্পর্কে আমি বলি, উনি দুই হাজার আঠারো সাল থেকেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের একেবারে ফ্রন্ট লাইনের একজন যোদ্ধা। তিনি অত্যন্ত সাহসিকতার সাথে, বাকপটুতার সাথে উনি এগুলো ডিফেন্স করে অনেক ন্যারেটিভ তৈরি করছে। গণ অধিকার পরিষদ গঠনেও তারেক রহমানের একটা বড় ভূমিকা আছে এবং তারেক রহমানের সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে সে আসলে ক্রিয়েটিভ, অ্যাগ্রেসিভ, খুবই টার্গেট ওরিয়েন্টেড একজন মানুষ এবং উনি ওনার টার্গেট মিট করার জন্য উনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন, আন্তরিকতার কোনো গ্যাপ থাকে না। এই ধারাবাহিকতায় আসলে এই আমজন আমজনতার এই দলটার উনি সাধারণ সম্পাদক হয়ে উনি আসলে দলটাকে লিড করে নিয়ে যাচ্ছেন, মূলত পরিশ্রম করছেন। আমরা দেখেছি গণ অভ্যুত্থানের সময় সামনে থেকে তার বলিষ্ঠ ভূমিকা রাখার যে অবদানগুলা, মামলা খাওয়া, নিয়ে যেয়ে তাকে টর্চার করা, এগুলো আমরা দেখেছি। কিন্তু নির্বাচন কমিশনকে যদি আসলে আমি ঠিক জানি না অনশন করে নিবন্ধন নেওয়ার জন্য প্রেশারাইজ করা কতটা যৌক্তিক হবে। বরঞ্চ আমি মনে করি নির্বাচন কমিশনের উচিত ছিল এইভাবে তারেক রহমানের ব্যাপারে উদাসীন না থেকে, মানে এমন একটা ভাব করছে যে গণ অভ্যুত্থানের সম্মুখ সারির এইরকম একজন যোদ্ধা যা হয় হয়ে যাক, একটা ড্যাম কেয়ার ভাব শো করতেছে নির্বাচন কমিশন। আমি মনে করছি এটা অন্যায় হচ্ছে। নির্বাচন কমিশনের উচিত ছিল অন্তত তাকে রেসপন্স করা, তার সাথে কথা বলা, নিবন্ধন দিতে না পারলে কি কি কারণে পারছে না, সে কি কি বলতে চায়, এগুলো না অ্যাটলিস্ট ডিসকাস করা, রেসপন্স করা, এটা প্রত্যাশা করেছিলাম। পাশাপাশি তারেকের ব্যাপারে বলবো, উনি যে স্টাইলে নিয়ে মানে অনশন করে নিবন্ধন নিতে চাচ্ছে, এই স্টাইলটাও ঠিক না। এইটা যদি নিবন্ধন পাওয়ার জন্য একটা ক্রাইটেরিয়া হয় রাজনৈতিক দলে, তাহলে দেখা যাবে আরও পাঁচ সাতটা দল এসে এখানে যদি কালকে নির্বাচন কমিশনের সামনে অনশন বসে দেয়, তাদেরকেও কি নিবন্ধন দিয়ে যেতে হবে? তারাও যদি ভিন্ন ভিন্ন শর্ত জুড়ে দেয় নির্বাচন পাওয়ার জন্য, যে এই শর্ত আনেন অথবা এই পরিবর্তন এনে নিয়মে আমাদেরকে নিবন্ধন দেন, নাইলে আমরা আমরণ অনশনে যাব। সো এই জিনিসগুলো ভাবতে হবে। এইটা নিবন্ধন পাওয়ার কোনো ক্রাইটেরিয়া হইতে পারে না। আর সর্বশেষ যেটা বলবো, তারেক রহমানের পরিবারের লোকসহ তার পার্টির লোকসহ অনেকেই অনুরোধ করছে যে এই অনশন ভাঙার জন্য বা এটা না, কিন্তু উনি ভাঙলেন বিএনপির শীর্ষ নেতাদের অনুরোধে অনশন ভেঙে অবশেষে উনি গণস্বাস্থ্যে আছে, প্রাথমিক চিকিৎসা হচ্ছে। ওনার জন্য, ওনার পার্টির জন্য আমার শুভকামনা থাকবে এবং নিয়মতান্ত্রিকভাবে ওনার পার্টি নিবন্ধন পাক, নির্বাচন কমিশন নিবন্ধন প্রক্রিয়া সহজ করুক, কিন্তু কোনো ব্ল্যাকমেলিং স্টাইলে বাংলাদেশে কোনো অধিকার আদায়ের যে চেষ্টা এটা না হোক, সব কিছু নিয়মতান্ত্রিকভাবে হোক, এটা চাই।